নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো মীন রাশি নিয়ে। মীন রাশির জন্য তো ভিডিওটা আছেই। শুরু করবার আগে যেমন আমি একটা কথা বলে থাকি, সেইটা আজকেও বলবো। এক ঝলকের জন্য, কয়েক মুহূর্তের জন্য ভেবে নিন বন্ধু, যে ভাগ্যে যা লেখা আছে সেটাই হবে। সিদ্ধান্ত কখনো বদলানো যায় না। Destiny can not be change, can never be changed, everything is predestined. ঠিক আছে, কিন্তু আপনি যদি সিদ্ধান্তটা ঠিক মতন করে নেন সঠিক সময়ে, সিদ্ধান্ত তো নিন। অনেকে ভাগ্যের ওপর ছেড়ে দেয়, ও ঠিক হবে, ওটা নয়। সিদ্ধান্ত যদি আপনি নেন বা যদি আপনি নেবার মতন সেই ক্ষমতা রাখেন, তাহলে কে বলতে পারে ভাগ্যই বদলে যেতে পারে। সুতরাং এক কথায় ভেবে নিন এক ঝলকের জন্য যে ভাগ্যে যা লেখা আছে সেটা সিদ্ধান্ত একদম বদলানো যায় না, কিন্তু আপনি সিদ্ধান্ত তো নিন, ভাগ্য বদলে যেতে পারে। এই জন্যে অনেক সময় কি হয়, এক সেকেন্ডের একটা ডিসিশানে সারা জীবন পজিটিভ একটা অন্য মোড় নেয়। যাই হোক, আজকে বলবো মীন রাশি নিয়ে। মীন রাশির ওপর আছেন শনিদেব, দ্বিতীয় ঘরে আছেন শুক্র, তৃতীয় ঘরে রবি বুধ, চতুর্থ ঘরে বৃহস্পতি, পঞ্চমে মঙ্গল, ষষ্ঠে কেতু এবং দ্বাদশে রাহু। এই যে রাহু আঠেরো বছর পর এসছে, এখানে কিন্তু একটা ব্যাপার কি, প্রত্যেক রাশিতে দেড় বছর ধরে থাকেন। এখানে আমার থাম্বনেলটা আপনারা দেখেছেন যে আঠেরো বছর পরে রাহু এসছেই তার খেলা দেখাতে, তার জালওয়া দেখাতে। তাহলে এই জালওয়া এই আঠেরো বছর পরে কর্ম অনুযায়ী কারুর পজিটিভ হবে, কারুর কম হবে, বেশি হবে বা হবে না। এখানে প্রথমেই স্বাস্থ্যগতভাবে দেখতে গেলে দেখতে হবে যে মঙ্গল ষষ্ঠে আছে। মঙ্গল যদি ষষ্ঠ থাকে তাহলে কি হবে, সাতই জুন ওটা সপ্তমে যাচ্ছে। তার আগে কি হবে না, আপনাদের যে মানে ঠান্ডা লাগার ধাত, ব্লাড রিলেটেড প্রবলেম, অলসতা, এই জায়গাগুলো থাকবে। এবং এই পরিপ্রেক্ষিতে বলে দিই, মীন রাশিতে তিনটে নক্ষত্র আছে, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী। পূর্ব ভাদ্রপদ কার? বৃহস্পতি। উত্তর ভাদ্রপদ কার? শনিদেব। এবং রেবতী কার? বুধ। তাহলে ধরুন আপনার ছাব্বিশ নম্বর নক্ষত্রে মীন রাশিতে আছে, এই ছাব্বিশ নম্বর নক্ষত্রের অধিপতি শনিদেব। শনিদেব আপনার ভালো আছে, দুর্দান্ত ফল দেবে, সাড়ে সাতিতে দারুণ ফল দেবে যদি আপনি কর্ম ভালো করেন। এই যে সাড়ে সাতি শুরু হয়েছে, সাড়ে সাতি নিয়ে কোনো চিন্তা নেই, ঢাইয়া নিয়ে কোনো চিন্তা নেই। যেমন আপনি আপনার জীবনের সাদা কাগজে লিখবেন তেমনই আপনি ফল পাবেন। যদি আপনি কালি ছেটান তো এই কালির দাগ আপনাকে পেতে হবে। যদি আপনি কি আপনি লিখেন তাহলে সেই লেখার ভালো ফল আপনি পাবেন।
সুতরাং নক্ষত্র অধিপতি কেমন হবে, কোথায় আছে, কিভাবে আছে, কোন নবাংশে আছে, নবতারায় কিভাবে আছে, আপনার কর্ম অনুযায়ী, আপনার দশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা অনুযায়ী হবে। না হলে যমজ সন্তানের একই রকম ভাগ্য হতো, সেটা হয় না, সম্ভব নয়। এই কারণেই স্বাস্থ্যের দিক দিয়ে কোনো চিন্তা নেই। যেমন আপনি চালাবেন নিজের শরীরকে, মানে কি ধরুন আজ ডাক্তারের কাছে গেছেন, আপনার বলা হয়েছে যে রাহু নবম দৃষ্টি দিয়ে বৃহস্পতিকে দেখছে, সে ডাক্তার তো জানে না, ডাক্তার বলেছে যে আপনার শরীরটা ভালো নয়, আপনি বাইরের জিনিস খাবেন না। এখন আপনি বাইরের জিনিস খেলেন না, কীরমভাবে না আপনি ধরুন একটা কিছু কিনলেন, সে ছালটা ছাড়িয়ে নিলেন, ধরুন একটা বাইরের একটা কোনো চপ টপ বা কিছু একটা কিনলেন, কিনে আপনি ছালটা ছাড়িয়ে ভেতরের পুরটা খেলেন, আমি তো বাইরের জিনিসটা খেলাম না। এরকম যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনারাই ওই রকমভাবেই পাবেন ফল। যে যেমন করবে সে তেমন পাবে। জ্যোতিষশাস্ত্র অঙ্কশাস্ত্রের মতন, আরও সমস্ত শাস্ত্রের মতন এই শাস্ত্রটা যেমন আপনারা করবেন তেমন। We do believe in power. আমরা একটা শক্তিকে কিন্তু নিয়ে আমরা চলি। যারা বিশ্বাস করি ভগবানে না করলেও আমাদের লেগে গেলে আমরা কি বলি, ও মা গো লেগেছে, এই মা কে গর্ভধারিণী আর না জগৎ জননী। ঠিক তেমনি একটা power, we believe in power not in image. ইমেজটা আমাদের সৃষ্টিকারী। দেখবেন অনেক রকম মানুষ অনেক ধরনের দেখতে আছে, কিন্তু একটা পাওয়ার তো আমরা এ করি না। তাহলে আমরা কিছু করতে গেলে করতে গেলে বলে জয় মা, জয় বজরংবলী, এই যে নাম এটা হয়নি, এটাও তো একটা পাওয়ার, একটা শক্তি আসে তো আমাদের কাছে। হুম, তাহলে হর হর মহাদেব এই যে বলি, তা সেই জায়গায় তো হয় না। তাহলে সেই জায়গায় পাওয়ারটা কাজে লাগান, এবং এই পাওয়ার কাজে লাগান, গ্রহ নক্ষত্রের পজিটিভিটি কাজে লাগান, জ্যোতিষশাস্ত্র কর্ম ভালো করুন, ফল আপনা থেকেই হবে। এমনও দেখা গেছে রবি নিচস্থ তার সুনাম হয়েছে, বিশাল সুনাম, এবং রবি দারুণভাবে আছে, তাকে কেউ চেনে না, পাড়ার লোকই চেনে না। তাহলে সেই জায়গায় কর্মফল। এইবার বলি বিদ্যা। বিদ্যা ক্ষেত্রে কি, ফিফথ হাউসের লর্ড হচ্ছে চন্দ্র। তাহলে চন্দ্র কি ওই জায়গায় ফিফথ মানে কি, চন্দ্র মানে কি, এখানে ধরুন আপনার পঞ্চম পতিকে কর্কট রাশি, কর্কট রাশি অধিপতি চন্দ্র, ওখানে মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে। তার মানে আপনাদের মন ডাইভার্ট করবে, কখনো একটা জিনিস করি না, না আবার কখনো হয় না, মনকে কন্ট্রোল করতে হবে। প্রেম ভালোবাসা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ফ্লাকচুয়েশন তো হবেই না, এটা ভাল লাগছে না, ওটা ভাল লাগছে না, দুদিন পরে না এনাকে ভাল লাগছে না, এই যে মানে আপনারা একটুখানি ধীর স্থির থাকবেন। কারণ সবসময় আমার মানে একটা কথা আছে, নদীর এপার কয় ছাড়িয়া নিঃশ্বাস, ওপারে সর্বসুখ আমার বিশ্বাস। কিন্তু ওপারে গেলেই বোঝা যায় এই রে আমি যেপারে ছিলাম সেপারটাই ভালো। এই জায়গাগুলো আফসোস, কারণ একটা ইলিউশনের সৃষ্টি হবে এই জায়গায় নিজে নিজেকে ওই যে ডিসিশান, আপনি ডিসিশান নিন, আপনার জীবন পাল্টে যাবে। ওই রাহু নেহালো, মঙ্গল নেহালো, এই নেহালো, এটা নয়। কারণ কি, যখন আমরা একেবারে ইলেভেন্থ আওয়ার কোনো ডাক্তার বলে আমাদের আর কিছু করার নেই, ভগবানকে ডাকুন, তখন আমরা যে আপ্রাণ হয়ে ভগবানকে ডাকি, যে জায়গাটা আমরা তখন যাই, মন্দিরে যাই, সব জায়গায় যে যা করতে বলে করি, সেই সেই ভক্তিটা, সেই শক্তিটা, বিশ্বাসটা কিন্তু আমাদের সব সময় থাকে না।
তখন কিন্তু আমরা মরিয়া হয়ে আসি। এরকম জায়গায় মিরাকল তো ঘটেছে, ডাক্তার বলছে কিছু করার নেই, তারপরেও সে বহাল তবিয়তে দশ বছর বেঁচে আছে। তা এই জায়গায় যদি মিরাকল ঘটাতে চান, if you believe in miracles, miracles do happen in your life, এটা মনে রাখবেন। সবাই হবে আমার হবে না, এটা ভুল কথা। তা সবাই যখন আছে আপনিও তো আছেন। তা এতদিন থেকে আমার খারাপ যাচ্ছে, কেন যাচ্ছে? বাস্তুর সম্পর্কে প্রবলেম হতে পারে, আপনার কর্মফল এ হতে পারে। কারণ কি, কি বলেছেন ঠাকুর ভগবান, কি বলেছেন? যে করে আমার আশ তার করি সর্বনাশ, তবুও যে করে আমার আশ তার হই দাসানুদাস। সুতরাং সেই জায়গাটা নিজেকে কন্ট্রোল করতে হবে, মা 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 করতে হবে, সেই জায়গাটা করতেই হবে। কারণ ভগবান যখন নেয়, তার পায়ে যখন আপনারা মাথা খুঁড়বেন, তুমি ছাড়া গতি নেই, সে বাঁচাতে পারে, কিন্তু কোনো মানুষ সে জায়গায় অনেক সময় ভুল করে ফেলে। এবার কি বিবাহ, বিবাহ কি সেভেন্থ লর্ড বুধ, বুধ কি হবে না চতুর্থী আসবে ছয়ই জুন। এরপরে কিন্তু বিবাহের জায়গাটা খুব ভালো হবে, কিন্তু পার্টনারের হেলথ নিয়ে প্রবলেম। নানান ভিডিও দেখতে থাকুন, এই জন্য কি করবেন, সামনে কি আসছে, এই রাশি হয়ে যাওয়ার পর আমি নানান ভিডিও করব, আর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেই চ্যানেলটাও দেখতে পাবেন। দেখতে পেয়ে আপনাদের অনেক কিছু কিন্তু রোজের যে প্রবলেম বা রোজের যে একটা রোজনামচা বা আপনার সলিউশন প্রবলেমে, সেটা আশা করি পেয়ে যাবেন। এবার আসি ভাগ্য, কেরিয়ার, বিজনেসে। ভাগ্য হচ্ছে নবমপতি, নবমপতি কি না আপনারা নবমপতি মঙ্গল। নবমপতি মঙ্গল কোথায় আছে? নবমপতি মঙ্গল ষষ্ঠে আছে, সরি পঞ্চমে আছে। নবমপতি মঙ্গল পঞ্চমে আছে। তাই নবমপতি মঙ্গল যদি পঞ্চমে থাকে নিচস্থ, তাহলে সেই জায়গায় কী হবে? একটু স্টিক করে থাকুন, সাতই জুন মঙ্গল চলে যাচ্ছে। এই যে মঙ্গল কেতুর একটা যোগ সৃষ্টি হচ্ছে, এ নিয়েও ভিডিও পাবেন যে কি হতে চলেছে, কখন আপনারা আরও প্রিকশনারি মেজারমেন্ট নেবেন। ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা দেখিয়ে দেখিয়ে নিন একবার, কারণ কারুর জল খেলে অম্বল হয়, কারুর জল খেলে ঠিক হয়, কারুর জল বেশি খাওয়া উচিত না, কারুর কম খাওয়া উচিত না। এই যে জল একটা জীবন, তবুও কিন্তু অনেকে জল না খেয়েই কি সুন্দর থাকে, তার ব্লাড এত সুন্দর তাকে সাপোর্ট করে। এবার সব কিছুরই পজিটিভ নেগেটিভ আছে, তাহলে সেই জায়গা থেকে কোনো একেবারে বাঁধা ধরা ছকে হয় না, জীবনটা হয় না। তা সেই জায়গা থেকে আপনারা ঠিক করে নেবেন। এবং কেরিয়ারের দিক দিয়ে আরও উন্নতি আসছে। কেরিয়ারের দিক দিয়ে কেন উন্নতি আসছে? দশমপতি মঙ্গল কোথায় যাবে না দশমের ভাবন ভাব যদি দেখতে চান তাহলে আপনার আট না সরি দশমপতি বৃহস্পতি, সরি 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 দশমপতি বৃহস্পতি, নবমপতি মঙ্গল। দশমপতি বৃহস্পতি কোথায় যাবে না চতুর্থে আছে। তাহলে দশমপতি বৃহস্পতি যদি চতুর্থে থাকে তাহলে কি হবে না সেই বৃহস্পতি দশমকে দেখছে সপ্তম দৃষ্টি দিয়ে। তাহলে যখন সে ভাবাধিপতি ভাবকে দেখে, তাহলে আমি যদি আমার ঘরকে দেখি নিশ্চয়ই সেখানে চুরি হতে দেবো না। আপনি কি দেবেন? আপনার ঘরকে চুরি চোরের হাত থেকে নিশ্চয়ই বাঁচাবেন। তাহলে সেই জায়গাটা রাহু যেখানে বসে সেখান থেকে যেখানে দৃষ্টি দেয় তার সেখানে প্রবলেম হয়। যদি রাহু আজকে পজিটিভ নক্ষত্রে থাকে, এই রাহুই আপনাকে কোটি কোটি কোটিপতি করে দেবে। সবসময় যে খারাপ হলে রাহু তা নয়, বৃহস্পতিও যদি খারাপ হয় সেখানে মারক গ্রহের কাজ করে।
ভালো লোক খারাপ হলে খারাপের থেকেও খারাপ হয়। সুতরাং কারুর ট্রেডমার্ক নেই, কারুর এইরকম একেবারে ব্র্যান্ড নেই যে এ খারাপ হবে ও ভালো হবে। তা সেই জায়গা থেকে আপনারা বিজনেসও ভালো হবে, সব কিছু ভালো হবে। ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা দেখিয়ে নিন যদি মনে করেন, আর দশা অন্তর্দশা প্রত্যন্তর দশা অনুযায়ী বিচার করাতে হবে, সেইভাবে চলতে হবে। মীন রাশির কিন্তু খুব ভালো সময় আসছে। আপনারা কি করবেন, বৃহস্পতিবার তিনটে বৃহস্পতিবার ছোলার ডাল মন্দিরে দিয়ে আসবেন দক্ষিণা, সেটা আপনারা যা পারবেন, ছোলার ডালের পরিমাণ আপনারা যা পারবেন দিয়ে আসবেন। আরেকটা জিনিস জানবেন, যখন আপনাদের ভালো সময় তখন এমন কিছু করবেন না যাতে পরে সেইটা নিয়ে আফসোস করতে হয়। কারণ অনেক সময় ভালো সময় এলে তখন মানুষ এমন কিছু স্টেপ, এমন কিছু ব্যবহার, এমন কিছু হাবভাব, এমন কিছু স্বার্থের জন্য বা কারুর স্বার্থের জন্য বা কিছু করে ফেলে, সেই সময় কিন্তু সে হয়ে যায় অন্য রকম। সেই জায়গাটা সাবধান। কারণ ওই একটা কথাই বলে যে আপনার এখন ভালো সময় এসছে, কিন্তু চাকা ঘোরে, সেই সময় যেন আপনার খারাপ সময় যেন এই কাজের প্রত্যুত্তর বা এই অনুতাপ বা প্রায়শ্চিত্ত করার জন্য আপনার ভুগতে না হয়। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ। যদি চান, মনে করেন অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।